আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 2025 সালে 1 জানুয়ারিতে আমি চলে আসছি বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় আমি আপনাদেরকে ছোটো ছোটো রিভিউ করে দেখাবো। সেটা আজকে প্রত্যেকটা স্টলে আলাদা আলাদা করে ভিডিও পাবেন আপনারা আমার চ্যানেলে। আর এখন যে স্টলের ভিডিওটি দেখাবো এটা হলো nabana ফার্নিচারের ভিডিওটি দেখাবো। nabana ফার্নিচারে কী কী কোয়ালিটি আছে তাদের কোয়ালিটিটা দেখাবো এবং রেটটাও দেখাবো, কোন ফার্নিচারে কত রেট। আসুন তাহলে দেখে নেই nabana ফার্নিচারটা, আগে স্টলটা ঘুরে দেখে নিই, তারপরে আপনাদের পরবর্তীতে আপনাদেরকে রেটটা জানিয়ে দিচ্ছি। এ হলো nabana ফার্নিচারের স্টল। এটা এর আগে অনেকগুলো স্টল আছে। তারপরে আমি প্রথমে যাচ্ছি আপনার nabana ফার্নিচারের যে স্টল, সেই স্টলটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখেন একটি চেয়ারের উপরে চেয়ার রেখে রেখে সুন্দরভাবে একটি স্টল তারা সাজিয়েছে। যাই হোক, স্টলটি দেখতে অনেক সুন্দর, মনোমুগ্ধকর। আর এখানে একটি প্রথমে আপনাদেরকে স্টলটি ঘুরিয়ে দেখি আমি, দেখাই আমি তাদের স্টলে কী কী ফার্নিচার আছে সেগুলি দেখাচ্ছি। এই হলো nabana ফার্নিচারের স্টল এটি। এখানে রেট তেমন বসানো হয় নাই, তবে এই সোফার সেটটি রেটটি বসানো হয়েছে। এই সেটটি দেখতেছেন, এটার মূল্য রাখা হয়েছে 85,979 টাকা, 85,979 টাকা এই সেটটার মূল্য। আর এখানে আরেকটি সেট আছে, খুব বড় একটা সোফা সেট আছে একটা আছে দেখতেছি আপনারা এই পর্যন্ত। এটা যদি রেটটা দেখি আমরা, 1,77,000 টাকা, 1,77,000 টাকা। এই সোফা সেটটি যদি আপনি নিতে চান 1,77,000 টাকা দিয়ে নিতে হবে। এবং সেন্টার টেবিলটা সম্পূর্ণ আলাদা, 15,000 টাকা। এটা সেন্টার টেবিলটার মূল্য 15,000। এই পাশে আরেকটি সিঙ্গেল সোফা এটি দেখাচ্ছি আপনাদের। এটা মূল্য হলো 42,000 টাকা, 42,000 টাকা। এত টাকা মূল্য কেন আমি জানি না। যাই হোক, আপনাকে আমি পরবর্তী একটি ডাইনিং টেবিল দেখাচ্ছি। 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল, খুব সুন্দর ডাইনিং টেবিলটি, এর মূল্যটাও অনেক বেশি। চেয়ারগুলো অনেক গর্জিয়াস চেয়ার। এটা মূল্য রাখা আছে 1,11,000 টাকা, 1,11,000 টাকা। আর এখানে আরেকটি চেয়ার আছে, যাই চেয়ারটির মূল্য দেওয়া নাই, মূল্য নির্ধারণ করা হয়নি যেহেতু আজকে নতুন। এখানে আরেকটি চেয়ার দেওয়া আছে এখানে।
যাই হোক, আমরা এছাড়া আরও কিছু কিছু চেয়ার দেখতেছি, তারা বক্সে সাজিয়ে রেখেছে। তাদের কোয়ালিটি কী কী কোয়ালিটি আছে সেটা তুলে ধরার জন্য। এগুলো কিন্তু কোনো প্রাইস দেওয়া নাই, কোনো প্রাইস দেওয়া নাই, তারপরও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এরা এই আজকে যেহেতু প্রথম দিন, তাই এরা সবগুলো ফার্নিচারের প্রাইস ট্যাগ লাগানো হয়নি। যাই হোক, আমরা একটু বাইরের দিকে যাচ্ছি। এ হলো nabana furniture stall. Nabana furniture স্টলে যদি আপনারা আসেন তাহলে এরকমটি দেখতে পারবেন। এখন আমি স্টল থেকে, nabana furniture stall থেকে বের হয়ে যাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর এই বাণিজ্য মেলা যে প্রতিটি স্টলের ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।